হ্যালো বন্ধুরা, Kolkata job চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে আমি Kolkata Park Street metro rail office, Kolkata Rabindra Sarobar metro rail office, Kolkata Howrah Maidan metro rail office, আর আপনার হচ্ছে বন্ধুরা Howrah Shyampur BLR office land registry office, আর আপনার হচ্ছে Howrah Amta BLR office land registry office. এই পাঁচ জায়গাতে, এই পাঁচটা স্থানে, পাঁচটা সরকারি অফিসে বন্ধুরা থার্ড পার্টি পেরোলে কাজ, কোম্পানি পেরোলে কাজ, ডেটা এন্ট্রি কাজ। এই কাজটা হচ্ছে সম্পূর্ণ বেসরকারি কাজ। এটা হচ্ছে থার্ড পার্টি কোম্পানির পেরোলে আপনাকে কাজ করতে হবে। কাজটা হচ্ছে আপনার বন্ধুরা ডেটা এন্ট্রি কাজ। এখানে আপনাকে অফিসে বসে কম্পিউটার আপনাকে স্ক্যানিং করতে হবে, আপনাকে পেপার লোডিং করতে হবে এবং আপনাকে হচ্ছে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এন্ট্রি করতে হবে। স্ক্যানিং, এন্ট্রি এইসব কাজ আপনাকে করতে হবে। সেটা হচ্ছে আপনার সরকারি অফিসে, কিন্তু আপনার কাজটা কোম্পানি পেরোলে থাকবে, বেসরকারি পেরোলে থাকবে, থার্ড পার্টি পেরোলে আপনার কাজটা থাকবে। 8 ঘন্টা ডিউটি করতে হবে আপনাকে, 8 ঘন্টা আপনাকে কাজ করতে হবে। সপ্তাহে আপনি একটা করে ছুটি পাবেন। এখানে স্টার্টিংয়ে ট্রেনিং অবস্থায় কোম্পানি আপনাকে বেতন দিবে হচ্ছে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা। ট্রেনিং অবস্থায়, ট্রেনিং চলাকালীন আপনি পাবেন 7 থেকে 8 হাজার টাকা। এখানে ছেলে মেয়ে দুজনেই কাজটা করতে পারেন। মিনিমাম মাধ্যমিক পাস পড়াশোনা আপনাকে থাকতে হবে, মাধ্যমিক পাস আপনার চাই। এবং বয়স হচ্ছে 18 থেকে 40 বছর পর্যন্ত যে কেউ পুরুষ এবং মহিলা কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারে। এবং এই কাজটার জন্য বেসিক্যালি মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে কম্পিউটার বেসিক নলেজ হওয়া চাই এবং কম্পিউটারের সামান্য যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে খুবই ভালো হয়। যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু একটু অসুবিধা হবে, কারণ কাজটা আপনাকে এখানে ডেটা এন্ট্রিতে কাজটা আপনাকে করতে হবে। যদি বন্ধুরা আপনারা এই কাজটা করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত।